আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা এই মুহূর্তে আছি Dxn Tongi service centre অফিসে। তো আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত আছে আমাদের ফাতেমা জাহান ম্যাডাম। তো উনি শিক্ষকতা করতেছেন, শিক্ষকতার পাশাপাশি আমাদের ডিএক্সএন এর প্রোডাক্টগুলো উনি একজনের কাছ থেকে শুনে এই প্রোডাক্টগুলো ফার্স্ট টাইম ব্যবহার করে ওনার নিজের জন্য এবং পরিবারের জন্য ফার্স্ট টাইম কিছু প্রোডাক্ট পারচেস করে। তো দ্বিতীয়বার আমাদের অফিসে আবার আসছে। তো উনি আজকে আবার ডিএক্সএন ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট নিচ্ছে। আমাদের এই যে নিম সাবানটা, যেটা চুলকানির জন্য কাজ করে, এই নিম সাবানটা, নিম বাথিং বার, এটা কিন্তু অ্যালার্জি চুলকানির জন্য ভালো কাজ করে। এটা অনেকেরই আপু দিয়েছে, তো দেওয়ার ফলে ভালো একটা রেজাল্ট আসছে। তারপরে যে কোকোজি, যাদের বাচ্চাদেরকে হরলিক্স খান, হরলিক্সের পরবর্তী কোকোজি, এটা মাশরুম এবং কোকো ফল দুটো দিয়ে মিক্স করা। তারপরে এটা দুধ চিনি ক্রিম মিক্স করা। তারপরে কর্ডিসেপ কফি আছে, ব্ল্যাক কফি আছে। তারপর আমাদের এখানে ভিটা কফি, যেটা হলো আমাদের ভিটার 6টা ইনগ্রিডিয়েন্টস আছে এই কফির ভিতরে। এই প্রোডাক্টগুলো উনি নিতে আসছে। তারপর আরো অনেকগুলো প্রোডাক্ট নিবে উনি। তো আপুর কাছ থেকে শুনবো যে উনি যে ফার্স্ট টাইম কিছু প্রোডাক্ট সে নিছে, তো নেওয়ার পরে কিরকম একটা রেজাল্ট আসছিল, সেই বিষয়টা ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো। জি ম্যাডাম।
আসসালামু আলাইকুম, আমি ফাতেমা জাহান। আমি শিক্ষকতার পাশাপাশি ডিএক্সএন বিজনেসের সাথে জড়িত। তো আমি প্রথমবার প্রোডাক্ট নেওয়ার পরে আমার কাছে ভালো লাগছে, তো আবার নিতে চলে আসলাম ভাইয়ের কাছে। নিম সাবানটা আমি নিয়েছিলাম এবং নিজে ব্যবহার করছি এবং আমার পরিচিত যারা আছে অনেকেই আমি দিয়েছি, তারা ব্যবহার করেছে, ভালো ফিডব্যাক দিয়েছে। এছাড়া আমি ব্ল্যাক কফিটাও ইউজ করছি, এখান থেকেও ভালো উপকার পেয়েছি। তো আজকে আবার কিছু নতুন আইটেম নেওয়ার জন্য আসছি, কর্ডিসেপ কফিটা নেওয়ার জন্য আসছি, কোকোজি এগুলো নেওয়ার জন্য আসছি আর কি। তো নিম সাবানটা একটু বেশি করে নিব, এই উদ্দেশ্যে ভাইয়ের কাছে আসলে আসা।
জি, ধন্যবাদ আপনাকে। তো আমাদের এখানে যদি কেউ এই প্রোডাক্টগুলো নিতে চায়, তো এই প্রোডাক্টগুলো নিয়ে যদি কেউ বিজনেস করতে চায়, তাহলে কি সে করতে পারবে?
অবশ্যই সে করতে পারবে। এই প্রোডাক্টগুলো শুধু নিজে ব্যবহার করার পাশাপাশি বিজনেসও করতে পারবে পাশাপাশি।
জি, ধন্যবাদ। তো আপনারা যারা এই প্রোডাক্ট ব্যবহার করার মাধ্যমে নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে তৈরি করতে চাচ্ছেন আর পাশাপাশি আপনার এই বিজনেসটা করতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু করতে পারেন। দেখতেই পাচ্ছেন যে আমাদের ম্যাডাম উনি শিক্ষকতা করতেছে, কারণ উনি সবসময় শিক্ষকতা করবে না। একটা সময় যখন উনি শিক্ষকতা না করতে পারবে, তখন কিন্তু একটা সময় যখন শরীর চলবে না, তখন কিন্তু উনি কি করবে, উনি কিন্তু বাসায় বসে থাকবে। আর যেহেতু মেয়ে মানুষ সারা জীবন কাজ করতে পারে না, উনি যেহেতু ওনার শিক্ষকতার পাশাপাশি ডিএক্সএন বিজনেসটা করে যাচ্ছে পার্ট টাইম হিসাবে, তো আপনারা চাইলেও কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারেন। যুক্ত হয়ে এই ডিএক্সএন বিজনেসটা আপনারা করতে পারবেন। যেহেতু ডিএক্সএন একটা ওয়ার্ল্ড ওয়াইড প্ল্যাটফর্ম, ডিএক্সএন 200টা কান্ট্রিতে আছে, 200টা কান্ট্রিতে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন এবং আপনার কাজের পাশাপাশি এক্সট্রা একটা ইনকাম আপনি তৈরি করতে পারবেন। জি, ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।